দেলচেকোতে যতদূর চোখ যায় শুধুই প্যারাগুয়ের জার্সি। মেসির ১০ নম্বর কিট নিষিদ্ধ করে দেয়াতেই কিনা আকাশি নীলদের খুঁজে পাওয়া দুষ্কর ছিল ডিফেন্সরেসে। কিন্তু গ্যালারির দৃশ্যটাই দিন শেষে ম্যাচের ফলের প্রতিরূপ হয়ে যাবে কে ভেবেছিল সেটা? অন্তত ৮ বছর আগে কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হারের স্মৃতি এই আর্জেন্টাইন দলের এক দুজন ছাড়া মনে থাকার কথা না আর কারো। কিন্তু দিন শেষে সেটাই যে ফিরে এলো দেলচেকোতে। প্যারাগুয়ের সামনে খুঁজেই পাওয়া গেল না বিশ্ব চ্যাম্পিয়নদের। অথচ এই ম্যাচে প্রথম গোলটা আসে আর্জেন্টাইন ফরওয়ার্ডের পা থেকেই। এনজো ফার্নান্দেজের পাস থেকে দারুণ এক কোনাকুনি শটে দলকে এগিয়ে দেন লাউতারো মার্টিনেস। কিন্তু পতাকা তুলে অফসাইডের সিগন্যাল দেন লাইন্সম্যান। যদিও শেষ পর্যন্ত প্রযুক্তির সাহায্য নিয়ে আনন্দে ভাসে আলবেসিলেস্তেরা। কিন্তু এই লিডখানা ৮ মিনিটও ধরে রাখতে পারেননি এমি মার্টিনেস। ১৯ মিনিটের সময় গুস্তাভো ভেলস্কেসের ক্রস থেকে দৃষ্টিনন্দন এক বাইসাইকেল কিক করেন সানাব্রিয়া। ডাইভ দিয়েও বলের নাগাল পাননি বাজপাখি, সমতায় প্যারাগুয়ে। প্রথমার্ধে এগিয়ে যাওয়ার আরো অন্তত ৩টা সুযোগ এসেছিল আর্জেন্টাইনদের সামনে, কিন্তু লিওনেল মেসির নিষ্প্রভতা ম্যাচ জুড়ে ভুগিয়েছে আকাশি নীলদের। নিজে যেমন মিস করেছেন হরদম, তেমনি তার বাড়ানো বল থেকেও গোলের দেখা পাননি এনজো আলভারেসরা। বিরতি থেকে ফিরে আবারও প্যারাগুয়ে ম্যাজিক। গোমেজের ফ্রিকিক থেকে উড়ে আসা বলে হেড দিয়ে দলকে লিড এনে দেন আলদেরেতে। এ দফাতেও বলের লাইনে যেতে পারেননি এমি। পিছিয়ে পড়ে পুরোপুরি খেই হারিয়ে ফেলে অতিথিরা। আক্রমণে উঠলেও বারবার তা ব্যর্থ হয় অ্যাটাকিং থার্ডে। এরপর আর কোনো গোল না হলে স্বস্তির জয় পায় আলবিরোসা। ২০১০ বিশ্বকাপ বাছাইয়ের পর এই প্রথমবার একই চক্রে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলকেই হারালো প্যারাগুয়ে।